বলে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি vaccine দিতে যাই। আচ্ছা আচ্ছা, সরি সরি, মুড খারাপ, মুড খারাপ আমার ছেলে। আচ্ছা ঠিক আছে, না না মা এমন করে না মা। আচ্ছা আচ্ছা, আমরা আমরা বেরোয় যাবো না? হুম।
আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে ছিল ছেলের ভ্যাকসিনেশন ডেট, সো ওকে নিয়ে চলে যাচ্ছি। আর্লি ঘুম থেকে উঠানোতে উনার খুব মুড খারাপ, মেজাজ খারাপ, এর উপর কিচ্ছু খায়নি। এমনকি এখানে ভ্যাকসিনের আগে কিছু বাচ্চাকে কিছু খাওয়াতে মানা করে, অ্যাটলিস্ট থার্টি মিনিট পর্যন্ত একদম কিছু খাওয়াতে মানা করে। সো ওকে যেহেতু ঘুম থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছি, সো কিছু খাওয়াতে পারিনি। এরপর খুব মেজাজ খারাপ, এই অবস্থায় যেতে হচ্ছে। আর এখানে ভ্যাকসিনের ডেটগুলো অ্যাকচুয়ালি সিক্স মান্থ আগের থেকে নিতে হয়, লাইক অ্যাপয়েন্টমেন্টটা সিক্স মান্থ আগের থেকে নিতে হয়। সো কখনো যদি মিস হয়ে যায় তাহলে at least one month late হয়ে যায়। আবার এদিকে এক মাস লেট হওয়া মানে হচ্ছে ওর এই ভ্যাকসিনটা পোস্টপন্ড হয়ে আবার অনেক দেরি হয়ে যাবে, লাইক মিলবে না, শিডিউল সাথে মিলবে না আমার। সো খুবই আর্লি আর্লি করে বের হয়ে গেলাম। এর উপর কালকে বাসায় কিছু গেস্ট আসবে, সো সেই প্রিপারেশনও আছে। সব কিছু মিলে খুবই মানে একটা হ্যাকটিক একটা ডে গেল আমার জন্য। এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এরপর দেখতে দেখতে চলে আসলাম আমরা ভ্যাকসিন সেন্টারে। ভ্যাকসিন সেন্টারে এসে খুবই তাড়াহুড়োর মধ্যে ভেতর ঢুকতে হলো, কজ অলরেডি টুয়েলভ পিএম আর ওর অ্যাপয়েন্টমেন্টটা ছিল টুয়েলভ থার্টি। সো এখানে কিছু পেপার ওয়ার্ক আছে, ওগুলো করে ভেতরে যেতে হবে। এর মাঝে ছেলেকে কোয়েশ্চেন করলাম, তুমি কি লজ্জা পাচ্ছ? আর ছেলে আমার লজ্জায় একদম লাল হয়ে গেল এখানে এসে আসার পর, বুঝলাম না কেন, খুবই লজ্জা পাচ্ছিল সে।
উফ দিয়েছে? হুম, কোথায় কোথায় উফ দিয়েছে? পায়ে আর কোথায়? ইহো বাবা, কোথায় উফ দিয়েছে? উফ, হাতে উফ দিয়েছে। এরপর আর কোথায় দিল? পায়েও, ওরে বাবা, পায়েও দিয়েছে। পায়ে দেখাচ্ছ তুমি? হুম, উফ দিয়েছে, অনেক বেশি উফ দিয়েছে। হুম, একটু কান্না করল, উফ দিল, হাতে উফ দিয়েছে। নো, কোথায় উফ দিয়েছে? হ্যাঁ, কিভাবে দিল উফটা? কেন দিল আমার ছেলেটাকে উফ?
মাশাআল্লাহ, যখন ভ্যাকসিনটা দেয় তখন ও কিছু সময়ের জন্য কান্না করলেও পরে আস্তে আস্তে একটু নর্মাল চলে আসে। জানি না এটা ওরা কীভাবে দেয়, যার জন্য মানে কান্নাটাও কম হয়। বাট মাশাআল্লাহ, ও এখন পর্যন্ত মানে কোনো ভ্যাকসিন দেওয়ার পর ও খুব বেশি কান্নাকাটি করেনি। লাইক রাতে ফিভার আসে, একটু ব্যথা করে, এটা স্বাভাবিক, ও খুব ইরিটেট ফিল করে তখন। বাট আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে ও। এরপর আমাদের কিছু গ্রোসারি শপিং ছিল, কজ গেস্ট আসবে। তো গ্রোসারি শপিং করতে গিয়ে দেখলাম এই কসমেটিক্সের উপর কিছু সেল দিচ্ছে। তো আমারও কিছু জিনিস দরকার ছিল, তো ওগুলো নিয়ে নিলাম। এবং এখানে অনেক ভ্যারাইটির পারফিউম ছিল, যেগুলো সব কিছুর উপর সেল দিচ্ছে ওরা।
দিওয়ালি সেল এগুলো অ্যাকচুয়ালি। আর এখানে তো সবাই জানেনই সব সময় সেল চলে, Ramadan, Diwali, each and every time ওরা এই সেলের উপরে থাকে। তো যার কারণে এখানে শপিং করে আবার মজা আছে। এরপর চলে আসলাম আমার ফেভারিট একটা সেকশানে। লাইক এই টাইপের হাঁড়ি পাতিলগুলো দেখলাম খুবই ভালো লাগে। কিনি না কিনে আমি জাস্ট একবার ঘুরে ঘুরে দেখি সব কিছু, লাইক নতুন কি কালেকশন আসলো বা কীভাবে চেঞ্জ করছে ওরা জিনিসগুলো। যখন ফার্স্ট টাইম আমি এখানে আসি তখন ছিল সব ননস্টিকের জিনিসপত্র। এরপর আসলো হচ্ছে গ্রানাইটের জিনিসপত্রগুলো। গ্রানাইটের জিনিসপত্রগুলো অ্যাকচুয়ালি ইউজ করে আরাম আছে। এখন যেগুলো স্টেনলেস স্টিলের উপরে চলছে, কজ বিভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে, মানে এগুলোর সাথে নাকি ক্যান্সার হয়। এখান থেকে রেড কালার এসিটা খুবই পছন্দ হলো, বাট নিলাম না, কজ আমার কিচেনের অন্যান্য জিনিসের সাথে এটা যাচ্ছিল না। আমার দেখতে খুবই ভালো লাগছিল এই রেড কালার, মানে এই হাঁড়ি পাতিলগুলা এত সুন্দর লাগছিল। এরপর এই গ্রে কালারটা দেখলাম, এত ভালো একটা কোয়ালিটি ছিল, খুবই সুন্দর ছিল এগুলো। সো যখন দরকার হবে তখন হয়তো একটা নেওয়া হবে। কিন্তু আমি দেখে আসলাম আসলে ভালো করে, কজ এটা খুবই পছন্দ হয়েছিল আমার। লাইক উপরের লিডগুলো ছিল একদম সেম টু সেম, সবগুলো ম্যাচিং করা। সো এগুলো দেখে সব কিছু শেষ করে আমরা চলে গেলাম মাছ নেওয়ার জন্য, কজ একদম ফ্রেশ মাছটা এখানে পাওয়া যায়। লাইক এখানকার যেগুলো লোকাল মাছ সেগুলো হচ্ছে এখানকার পাওয়া যায়। সো গেস্ট যখন আসবে সো এইসব মাছ খাওয়ার আমার ভালোই লাগে। সো কী কী রান্না করলাম বা কী কী রেডি করলাম সব কিছু আপনাদের দেখাবো। এর উপর রাতের বেলায় আমি এসে ডেজার্টটা রেডি করে রাখলাম, কজ ডেজার্টটা আগের দিন রেডি করে না রাখলে অনেক ঝামেলা হয়ে যায়। আর ডেজার্টটা হচ্ছে ঠান্ডায় খেতে ভালো লাগে, এই জন্য ডেজার্টটা রেডি করবো। এখানে আমি দু ধরনের ডেজার্ট নিয়েছি, একটা হচ্ছে পুডিং করব, আর এদিকে হচ্ছে একটা মালাই কেক টাইপের করবো। সো পুরো রেসিপিটা হয়তো শেয়ার করা হবে না, কজ একটু ঝামেলা হয়ে যাবে সব রেসিপি শেয়ার করতে গেলে। একদিন টাইম করে আপনাদেরকে এই মালাই কেকের রেসিপিটা শেয়ার করবো। খুবই ভালো হয় খেতে, বাচ্চারাও খুবই পছন্দ করে। খুবই ইজি এবং শর্টকাট একটা ওয়ে। এই ডিসপোগুলোতে আমি বানিয়ে থাকি যেন ইউজ করার পর যেগুলো ফেলে দেওয়া যায়। লাইক আবার এগুলো কেন কি আমার এখানে কোনো হেল্পিং হ্যান্ড নাই, এগুলো সবগুলো ক্লিন করা খুবই টাফ হয়ে যায় আমার জন্য। তো যার কারণে সব কিছু গুছিয়ে আমি সুন্দর করে এভাবে ডেকোরেট করে ফ্রিজে রেখে দিই। এর পরের দিন এভাবে ঠান্ডা ঠান্ডায় সার্ভ করে দিই আমি এগুলো।
দেন কাপগুলো রেডি করে উপরে একটু পেস্তা বাদাম গুঁড়ো করে ছিটিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে, মুখে যখন জাস্ট এটা লাগে খুবই ভালো লাগে খেতে। সো এগুলো রেডি করে আমি ফ্রিজে রেখে দেবো, যেগুলো কালকে সার্ভ করব। সাথে আর একটা পুডিং করে নেব। পুডিংটাও রেডি করে দুইটাই একসাথে ফ্রিজে রেখে দেবো। দেন আমি কিছু মেইন ডিশে চলে যাব, লাইক বিফ কালাভুনা, চিকেন রোস্ট এইসব রেডি করব। এগুলো আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো ইনশাআল্লাহ। সো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।